সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর মতো চলে আসলাম আজকেও আবার একটি লটকলের নতুন একটি ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের ভালো রেসপন্স পেয়ে দিচ্ছি আমরা ইউটিউব থেকে। তো প্রচুর পরিমাণে চারা আমরা সেল দিচ্ছি এ পর্যায়ে। তো লটকল ফল সহ লটকলের গাছ প্রায় শেষ পর্যায়ে, আমাদের কাছে অল্প কিছু গাছ আছে ফল সহকারে। দেখতে পাচ্ছেন এই যে বস্তার মধ্যে সিটিং করা, সবগুলোর মধ্যে কিন্তু ফল আছে। তো বেশি চারা নাই, শতখানেক চারা আছে আমাদের কাছে ফল সহকারে। তো আপনারা আমাদের কাছ থেকে এই ফল সহকারে এই ঝাঁকড়ালু এবং কোয়ালিটি ফুল চারাগুলা সংগ্রহ করতে পারেন। যারা শখ করে গাছ লাগাতে চান, দেখা যায় অনেকে ফল ছাড়া গাছ লাগায় কিন্তু ফল হয় না, ভালো জাত সবার কাছ থেকে পাওয়া যায় না। তো আমাদের যেগুলা 100% আলহামদুলিল্লাহ কলবের আমাদের নিজস্ব গাছ থেকে গ্রাফটিং করা, তো এই জন্য 100% সিকিউরিটি হিসাবে আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের তিনটা বেস আসছিল, আপনার বড়, ছোট, মাঝারি। তো এই যে ফল সহকারে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বড় সাইজের। তো এটার দামও একটু বেশি হবে মোটামুটি। তো আমাদের তিনটা বেস ছিল আপনার 2000 থেকে 2000, 3000, 4000। তো এটা হচ্ছে আপনার সর্বোচ্চ বস্তার মধ্যে বড় বেসের চারা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ফল সহ লটকল গাছগুলো আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো আমি একটু জুম করে দেখাই, আপনার সামনে থেকে দেখাই। ফলের সাইজগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় সাইজের, কালার মাত্র আসা শুরু হচ্ছে, এই দেখতে পাচ্ছেন পাকলে একবারে গোল্ড কালার হবে। ফলগুলা মাশাআল্লাহ কত সুন্দর। তো আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশেই এইগুলা ডেলিভারি করতেছি কুরিয়ারের মাধ্যমে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রো পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।